হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি এত বোতল দিয়ে কি করেন? তা আজকের ভিডিওটা তাদের জন্য। তা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আমি বোতলগুলো দিয়ে কি করি। এই দেখুন গাইস, একটা একটা করে তিলে তিলে আমাদের বড় কাস্টমার, তারপর বোতলের কাস্টমারের কাছে কিনে কিনে এরকম ক্রেটে ভরার পরে এই যে দেখুন কোকের গাড়ি চলে আসছে। এখন এই কোকের গাড়িতে কইরা এই এমটি ক্রেটগুলো নিয়ে চলে যাবে আর আমাকে কোক ডেলিভারি দিয়ে যাবে। তা দেখুন কোকের গাড়িটা দেখুন কত বড়, দেখছেন? অনেকেই কিন্তু জানেন না যে সাউথ আফ্রিকায় কীভাবে কোক ডেলিভারি দিতে আসে, কি গাড়ি নিয়ে আসে। দেখেন গাড়িটা দেখেন, বিশাল বড় গাড়ি। এই যে ভাইপো, ভাইপো দেখেন কোক টানে নিয়ে আসতেছে কিভাবে, ওই দেখেন, দেখছেন কোক টানার গাড়িটা দেখছেন? ও তেরি দে মামু, বইরে দে, মরে দে একবার। হ্যাঁ মামু রাখো, এখানে রাখো মামু, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ মামু রেখে দিচ্ছে। তারপরে ভাইপোরে বললাম, ভাইপো নিয়ে তুই এমটি ক্রেটগুলো নিয়ে যা, এমটি বোতলগুলো নিয়ে যা। এই বোতলগুলো একটা একটা তিলে তিলে করে আমি এইভাবে গুছাই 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 এই ক্রেটগুলো ভরছি, তুই একবার এসে নিয়ে যাচ্ছিস, আমার কষ্ট লাগতেছে, আমার বুকের কলিজা ছিঁড়ে যাচ্ছে। তা কি করার, কোম্পানির তো দিতেই হবে। আর এগুলো দোকানে রাখলে হচ্ছে গিয়ে দোকানের জায়গা মরে যায় আর কি, জায়গা ব্লক হয়ে যায়। তা ওই যে আরেক ভাইপো আসতেছে, দেন ওই ওই ভাইপো টানতে টানতে, হ্যাঁ ভাইপো টানতেছে, ভাইপোর গায়ে জোর আছে, হ্যাঁ ওই ওই আবার ঘুরে ওই দেখেন, দেখছেন কীভাবে নিয়ে আসে দেখেন। আর গাড়িটা দেখেন, ও তেরি ভাইপো চলে আসো, চলে আসো, হ্যাঁ রাখো রাখো এখানে রাখো, হ্যাঁ ভাইপো রেখে দিচ্ছে, ও ও রেখে দিচ্ছে, রে রেখে দিচ্ছে। তারপর ভাইপো বললাম, ভাইপো ওইটা রাইখা, এখানে তিনটে এমটি ক্যারেট আছে বোতল সহ, এই তিনটাও নিয়ে যা। ভাইপো দেখি একটার পর একটা থুইয়া তাজমহল করতে আছে, আমার প্রেমের তাজমহল। এ বেটা ভালো করে লিও যে, এত কষ্টের জিনিস বেটা, তুই ঠেলতে ঠেলতে লেতে আছে গাড়িতে করে নে, সুন্দর করে গাড়িতে করে, ওই দেখেন ঠেলতে ঠেলতে চলে আমার রিক্সা হাওয়ায় চইরা, ওইরা ওইরা ওরে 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 ওরে, দেখছেন ওই ভাইপো কি করে। এখন হচ্ছে কি বিল পেমেন্ট করার সময়, তা ভাইপোরে বলতেছে, ভাইপো টাকা পয়সা তো নাই, তাহলে একটু পেমেন্টটা সামনের সপ্তাহে নিবি? কয় না না, তাহলে আমার মাল দিয়ে দিয়ে আমি নিয়ে চলে যাবো আর কি। ওর সাথে একটু ফান করলাম, ঠিক আছে। তা ভাইপো ওই যে হিসেব মিসেব করে প্লাস মাইনাস করে সব কিছু করে এখন মনে করেন এই যে বিল নিচ্ছে। এই যে যে ভাইপোরে দেখতেছেন যে বিল নিচ্ছে, ঠিক আছে, এই ভাইপোর সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক। আমি ছয় বছর ধরে এখানে আসি, ছয় বছর ধরেই ওর সাথে আমার ভালো সম্পর্ক। আমার দোকানে ছয় বছর ধরেই কোক ডেলিভারি দিতে আসে। টাকা পয়সা বিল মিল পেমেন্ট করার পরে এখন গাড়ি নিয়ে চলে যাচ্ছে যে কোক কোম্পানির গাড়ি, দেখেন কত বড় একটা গাড়ি, দেখছেন? আমি একটু টাটা দিয়ে দিই, tata tata, see you next week. Guys আজকের ভিডিওটা আপনাদের জন্য ছিল, তা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।